পুংচলম একটি ঐতিহ্যবাহী মেতেই নৃত্যের ধরন, যা মণিপুরী থেকে আবিষ্কার হয়েছে, যা মণিপুরী সংকীর্তন সঙ্গীত এবং মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের প্রাণ। এই নৃত্যটি পুরুষ বা মহিলা দ্বারা সঞ্চালিত হতে পারে এবং একটি সাধারণ রাসলীলার একটি ভূমিকা। এই শৈলীতে নর্তকরা একই সাথে নাচের সময় পুং হাতে পেটানো ড্রামের একটি রূপ বাজায়। নৃত্যটি একটি মৃদু ছন্দ দ্বারা চিহ্নিত করা হয়, যা ধীরে ধীরে একটি বজ্রধ্বনিতে পরিণত হয়। পুংচলমে চোখ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেহেতু প্রতিটি কাজ দৃষ্টির মাধ্যমে করা হয়। দৃষ্টিকে নির্দেশ করার তিনটি ভিন্ন উপায় রয়েছে। বন্ধ বা পারফর্মার থেকে প্রায় দুই দশমিক ছয় মিটার, মাঝখানে প্রায় চার দশমিক তিন মিটার দূরত্ব প্রায়। পুংচলম মণিপুরী মার্শাল আর্ট, থাংতা এবং ঐতিহ্যগত মাইবি জাগই থেকে উৎপাদনগুলি ধারণ করে।